আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে সাপ্তাহিক বাজারের নতুন একটা ভিডিওতে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি শতবর্ষীয় একটি সাপ্তাহিক বাজার। টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলায় নলিন বাজারে এই সাপ্তাহিক বাজারটি, যে বাজারটি প্রায় একশো বছর পূর্ব থেকে অনুষ্ঠিত হয়ে আসছে। তো চলুন সুন্দর এই শতবর্ষী বাজারটি আপনাদের সামনে উপস্থাপন করি।
কৃষিপ্রধান আমাদের এই দেশের বেশিরভাগ লোক গ্রামে বসবাস করে। দৈনন্দিন চাহিদা মেটানোর জন্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিসপত্র কেনা বেচার জন্য গ্রামের মানুষ সপ্তাহের একটি নির্দিষ্ট দিনে যে জায়গায় মিলিত হয় তাকে সাপ্তাহিক বাজার বলে। এই সাপ্তাহিক বাজারকে বাদ দিয়ে গ্রামের মানুষের জীবনযাত্রা এবং গ্রামের অর্থনীতির কথা চিন্তা করাও যায় না। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি যমুনা নদীর তীর ঘেঁষে অবস্থিত নলিন বাজারে। আশেপাশের কয়েকটি অঞ্চলের কেন্দ্রস্থল এই নলিন বাজার। আর সেই সুবাদে সপ্তাহে একটি নির্দিষ্ট দিন সোমবার এখানে আয়োজন করা হয় একটি বিশাল বড় সাপ্তাহিক বাজারের। যে সাপ্তাহিক বাজারকে কেন্দ্র করে এই নলিন বাজারে গড়ে উঠেছে বিভিন্ন অর্থনৈতিক অবকাঠামো। ঐতিহ্যবাহী এই নলিন বাজারকে অনেকে শতবর্ষী সাপ্তাহিক বাজার বলে। ঠিক কত বছর আগে এই সাপ্তাহিক বাজারটি যাত্রা শুরু হয় সে সম্পর্কে সঠিক কেউ তথ্য দিতে পারেনি। অনেকের ধারণা এক থেকে দেড়শো বছর পুরাতন এই সাপ্তাহিক বাজার। নলিনের এই বাজারটি যমুনা নদীর তীরবর্তী হওয়ায় এখানে প্রচুর পরিমাণে মাছের সমাহার ঘটে। নদীর বিভিন্ন মাছ থেকে শুরু করে দেশীয় বিভিন্ন মাছ পাওয়া যায় এই সাপ্তাহিক বাজারে। নলিনের এই সাপ্তাহিক বাজারটি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বেচা কেনার পাশাপাশি গরু ছাগলের জন্য বিখ্যাত। দেশের বিভিন্ন স্থান থেকে নলিনের এই সাপ্তাহিক বাজারে গরু বেচা কেনা করতে আসে গরুর ব্যাপারীরা। নদীর তীরবর্তীতে হওয়ায় এই বাজারে প্রচুর পরিমাণে শাকসবজি আমদানি হয়, যে শাকসবজিগুলো আশেপাশের এলাকার মানুষদের প্রয়োজন মিটিয়ে রপ্তানি হয় দেশের বিভিন্ন স্থানে। পশ্চিমে যমুনা নদী এবং চারপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, মাঝখান দিয়ে বয়ে গেছে অসাধারণ একটি রাস্তা। দেখেই মনে হয় নলিনের এই সাপ্তাহিক বাজারটি যেন সেজেছে তার আপন মহিমায়। নলিনের এই সাপ্তাহিক বাজারটি হয়তো এর আগে আপনি অনেকবার দেখেছেন, কিন্তু পাখির চোখে এত সুন্দর দৃশ্য হয়তো এর আগে কোনোদিন দেখেননি। আর যে দৃশ্য কোনোদিন দেখেননি সেই দৃশ্য দেখানোর জন্যই আমাদের এই প্রচেষ্টা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগছে। নলিনের এই সাপ্তাহিক বাজারটি ঘুরতে ঘুরতে আমার যে বিষয়টি মনে হয়েছে সেটা হচ্ছে, এই নলিন বাজারে পাওয়া যায় না এমন কোনো জিনিস হয়তো এই গ্রামগঞ্জে নেই। নিত্য প্রয়োজনীয় প্রায় সকল জিনিসেরই সমাহার ঘটে এই সাপ্তাহিক বাজারে।
সাপ্তাহিক বাজারে যে বিষয়টা আমার সব থেকে ভালো লাগে সেটা হচ্ছে এই সাপ্তাহিক বাজারকে কেন্দ্র করে কয়েকটি গ্রামের মানুষ একত্রিত হতে পারে একটি নির্দিষ্ট দিনে, যেখান থেকে সৃষ্টি হয় হাজারো সুন্দর সুন্দর মুহূর্ত। নলিনের এই সাপ্তাহিক বাজারকে কেন্দ্র করে আপনার যদি সুন্দর কোনো মুহূর্ত থাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সুন্দর এই সাপ্তাহিক বাজারটি আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং পাশাপাশি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।